কিরে মা, রান্না হলো?
হ্যাঁ কাকাবাবু, বসুন আপনি।
আজকে একটু তাড়াতাড়ি এসে পড়লুম নাকি?
না না, ঠিক আছে, আমার রান্না তো হয়ে গিয়েছে, আপনিও হাত ধুয়ে বসুন, আমি দিচ্ছি।
অল্প করে ভাত দিস মা, শরীরটা বিশেষ ভালো নেই।
কেন, কি হয়েছে কাকাবাবু?
কোমরটা কয়েকদিন ধরেই ব্যথা থাকে। আজ সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই ব্যথাটা বেড়েছে। তা মাধব কোথায়?
ও মুদির দোকানে মালপত্র আনতে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
আজ খাবারের হিসেবটা মিটিয়ে দেব, মাসের এক তারিখ তো আজকে।
সে ঠিক আছে, আপনি আমাদের এই হোটেলের সব থেকে পুরনো খদ্দের, আজ পর্যন্ত কোনো দিন পয়সা দিতে একদিনও দেরি করেননি।
সে তো আমার কর্তব্য রে। রোজ এত যত্ন করে খাওয়াস তোরা, মনে হয় যেন বাড়ির খাওয়া। এটা কি ভাজা রে? কুমড়ো ফুলের বড়া মনে হচ্ছে।
হ্যাঁ কাকাবাবু, আজ ডাল, ভাত, পুঁইশাক চচ্চড়ি আর কুমড়ো ফুলের বড়া, মাছ আর চাটনিটা পরে দিচ্ছি।
আহা, কুমড়ো ফুলের বড়া আমার খুব প্রিয় রে। আমার মায়ের হাতে কত খেয়েছি। জানিস রে নুপুর, তোর হাতের রান্না অনেকটা আমার মায়ের মতো, কেমন মিষ্টি একটা স্বাদ থাকে।
এই নিন আর একটা বড়া, আমাদের বাড়ির কুমড়ো গাছের ফুল এগুলো।
আহ, খুব ভালো হয়েছে রে। আচ্ছা, তোদের ওই ব্যাপারটা কি হলো?
দোকান বড় করার কথা বলছেন?
হ্যাঁ, সেদিন মাধব বলছিল না পাশের দিকে আর একটা ঘর করবে খেতে বসার।
সে তো বলেছে, দিনের দিকে মাঝে মধ্যে একটু বেশি লোকজন এসে পড়ে একসাথে, তখন সবাইকে বসতে দিতে পারি না, খুব খারাপ লাগে, খিদে পেটে অপেক্ষা করে অনেকে।
পাশে তো ফাঁকা জায়গা আছেই, ঘরটা করে নিলেই তো হয়।
ও তো ব্যাংকে কথা বলেছে, কি সব কাগজপত্র চাইছে ঋণের জন্য। আপনাকে একটু ভাত দিই কাকাবাবু?
না রে মা, তুই বরং মাছটা দিয়ে যা কাজে, অন্য লোকজন আসার তো সময় হয়ে গেল।
আচ্ছা, আপনি আস্তে সুস্থে খান। ওই তো ও এসে গিয়েছে।
ভালো আছেন তো কাকাবাবু?
আরে এই যে মাধব, এসে গিয়েছিস। দেখ রে বাপু, আজ সাত তাড়াতাড়ি এসে খেতে বসে গিয়েছি।
সে তো ভালোই, রান্না সব হয়ে গিয়েছিল নিশ্চয়ই?
হ্যাঁ রে, সব খেয়েছি। আচ্ছা শোন, বিকেলে একবার বাড়িতে এসে মাসকাবারি টাকাটা নিয়ে যাস মনে করে। ধার বাকি রাখা আমার মোটেও পছন্দের নয়।
আচ্ছা, সে যাবক্ষণ। রাতের খাবারটা তাহলে নিয়েই যাব। এই বৃষ্টি বাদলার দিনে আর কষ্ট করে আসার দরকার পড়বে না।
তাহলে তো ভালোই হয়। কোমরের ব্যথাটা বড্ড জ্বালাচ্ছে, তবে বেশি কিছু নয়, দুটো রুটি আর যে কোনো একটা তরকারি হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, রুটি আর ডিম তরকা নিয়ে যাব।
বাপরে বাপ, কি বৃষ্টি হচ্ছে গো, আকাশ ভেঙে পড়ছে মনে হচ্ছে।
খবরে বলছিল না কি যেন নিম্নচাপ নাকি, দু তিন দিন খুব বৃষ্টি হবে।
বেশি বৃষ্টি হলে আবার বন্যা না আসে। এমনিতেই যা বৃষ্টি, তাতে রাস্তাঘাটে জল জমে যাবে।
সামনের রাস্তাতেও কাদা, আজ কজনকে আসবে খেতে কে জানে। এই বৃষ্টিতে ঘর থেকে বের হবে না।
এই কাকাবাবুর কি হবে? এই বৃষ্টিতে তো উনি আসতেই পারবেন না।
তা ঠিক, কাল রাত্রে গিয়ে দেখেছিলাম কোমরের ব্যথাটা আরও বেড়েছে, বিছানা থেকে তো উঠতেই পারছেন না।
কি হবে তাহলে? ওনার তো আর কেউ নেই, বাড়িতে তো না খেয়ে থাকবেন।
কি করব বলো, বৃষ্টি থামলে না হয় খাবার বাড়িতে গিয়ে দিয়ে আসতাম। তার উপর ওনার বাড়ির পাশেই তো পুকুর, খুব জল জমে ওদিকটায়।
তাহলে কি হবে? আমাদের এতদিনের পুরনো খদ্দের বাড়িতে না খেয়ে থাকবে।
কিন্তু দোকান ছেড়ে অত দূর যাব কিভাবে? অন্যদের খেতে দিতে হবে তো।
এই দিক আমি সামলে নেব, তুমি রান্না হয়ে গেলে ওনারটা একটু দিয়ে এসো।
আজকে মনে হচ্ছে বেশি কেউ আসবে না, চলো দুজন মিলে রান্নাটা করে ফেলি, তারপর আমি ছাতা নিয়ে গিয়ে দিয়ে আসবো ওনার খাবারটা।
হেঁটে যাবে অত দূর? সাইকেলে যেতে পারবে না?
ছাতা নিয়ে খাবার নিয়ে সাইকেল চালাবো কি করে? তারপর ওদিকে তো খুব জল জমে, হেঁটেই যেতে হবে। তুমি এই চিন্তা ছাড়ো, তোমার কাকাবাবুর খাবার ঠিক পৌঁছে যাবে।
সত্যি গো, রক্তের সম্পর্ক না থাকলেও কোনো কোনো মানুষ কত আপন হয়ে যায়, তাই না?
হ্যাঁ, দুটো পয়সা রোজগারের জন্য এই ছোট্ট হোটেলটা খুলেছিলাম। আজ আমাদের খদ্দেররা আমাদের ঘরের লোক হয়েই তো উঠেছে। একজন একদিন না এলেই কত চিন্তা হয়।
আচ্ছা, তুমি বড় হাঁড়ি কড়াইগুলো একটু এনে দাও, আমি ততক্ষণে তরকারি কেটে দিচ্ছি। আজ ভাজা মুগের ডাল করব, নারকেল কুচি দিয়ে। কাকাবাবু খুব ভালো খান, তার সাথে ঝিরঝিরে আলু ভাজা।
ইস, এদিকে তো খুব জল জমেছে, যাব কি করে? পুকুর আর রাস্তা তো সব এক হয়ে গিয়েছে। জলে পড়লে তো সব খাবার নষ্ট হয়ে যাবে। সাবধানে যেতে হবে। বাপরে, ওনার বাড়ির সামনেও তো কত জল। জল আবার ঘরে ঢুকে যায়নি তো? কাকাবাবু, ও কাকাবাবু, আমি মাধব এসেছি আপনার খাবার নিয়ে। কাকাবাবু।
কে কে ডাকে? মাধব নাকি?
হ্যাঁ কাকাবাবু, মাধব, আপনার দুপুরের খাবার নিয়ে এসেছি।
চলে আয় মাধব, দরজা খোলাই আছে।
হ্যাঁ আসছি। কি হয়েছে কাকাবাবু, শরীর বেশি খারাপ নাকি?
আহ, এই কোমরের ব্যথাটা খুব বেড়েছে, বিছানা থেকে উঠতেই পারছি না।
সে কি, ওষুধ খেয়েছেন কিছু?
ব্যথার ওষুধ আছে, তবে খালি পেট তো, তাই খেতে পারিনি।
ইস, আপনি সকাল থেকে কিছুই খাননি। দেখুন আমি খাবার নিয়ে এসেছি, একটু কষ্ট করে উঠে বসে খেয়ে নিন, তারপর আমি ওষুধ খাইয়ে দিচ্ছি।
আচ্ছা বাপু, আমি ওষুধ খেয়ে নেব। তুই আর এই ঝড় জলের দুপুরে দেরি করিস না, বৃষ্টিরও তো থামার নাম নেই। হোটেলে তো আবার খদ্দেরদের আসা শুরু হয়ে যাবে।
না না কাকাবাবু, আপনি এই নিয়ে চিন্তা করবেন না, নূপুর ওদিকটা সামলে নিচ্ছে। ওই তো আমাকে আপনার কাছে পাঠালো। ঠিক বুঝেছিল এই বৃষ্টির মধ্যে আপনি হোটেল পর্যন্ত আসতে পারবেন না। আপনি খাবারটা খেয়ে নিন। কাকাবাবু, আপনি এখন বিশ্রাম নিন, আমি রাতে এসে খাবার দিয়ে যাব।
তোরা আমার নিজের লোক না হয়েও কত খেয়াল রাখিস। এত ঝড় জল পেরিয়েও আমাকে খাবার দিতে এসেছিস। আগের জন্মে মনে হয় তোরা দুটিতে আমার কেউ হতিস।
কি যে বলেন না কাকাবাবু, আপনি কি শুধু আর আমাদের খদ্দের নাকি? আপনি আমাদের বাবা কাকার মতো হয়ে গেছেন। বিপদে আপদে কত পাশে থেকেছেন আপনি।
বৃষ্টিটা একটু ধরেছে রে, যা তুই এখন। ওদিকে নূপুর মাকে একার হাতে সামলাতে হচ্ছে সব, খুব অসুবিধা হচ্ছে নিশ্চয়ই।
হ্যাঁ যাই আমি, রাতে আবার আসবো কাকাবাবু খাবার নিয়ে, সাবধানে থাকবেন।
সারা রাত ধরে বৃষ্টি পড়েই চলেছে, জলও জমে গেছে। এই বৃষ্টির জন্য কালকে সবাই খেতেও আসতে পারেনি। সবার কত মুশকিল হয়ে গেল বলো তো। ওদিকে কাকাবাবুর যে কি হবে, উনি আজও খেতে আসতে পারবেন কিনা কে জানে।
হ্যাঁ, কাকাবাবুর কোমরের ব্যথাটা ভালোই বেড়েছে দেখলাম। বিছানা ছেড়ে উঠতেই পারছেন না প্রায়। সকালের খাবারটাও নিজে বানিয়ে খেতে পারছেন না।
সেই কথাই তো ভাবছি, বৃষ্টির জন্য সব রাস্তায় জল জমে গেছে, বয়স্ক মানুষরা হোটেলে খেতে আসতে পারছে না।
আমাদের হোটেলেরও তো ব্যবসা কমে যাচ্ছে এই বৃষ্টির জন্য। কবে যে এই বৃষ্টি থামবে কে জানে। আচ্ছা বলছি কি, আমি ভাবছি কাকাবাবুকে যদি আজকে সকালের খাবারটাও বাড়ি দিয়ে আসি, না হলে মানুষটা আজকেও সকালে না খেয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি করে দিচ্ছি কিছু একটা। ছোলার ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, রুটি আর ছোলার ডাল বানিয়ে দিচ্ছি, ওনার জন্য নিয়ে যাও।
সেই ভালো, তুমি বরং সকালের খাবার বানাও, আমি একটু বাজার যাই, দেখি কিছু পাওয়া যায় নাকি। বর্ষার বাজারে সব কিছুরই তো আকাশ ছোঁয়া দাম।
সস্তায় যা পাও বাজারে তাই নিয়ে এসো। বৃষ্টিটা এখন একটু থেমেছে, আর দেরি করো না, তাড়াতাড়ি যাও।
কি মাধব ভাই, কেমন আছো? হোটেল কেমন চলছে তোমার?
দুদিন ধরে যা বৃষ্টি চলছে, খদ্দেররাও তো আসতে পারছেন না হোটেলে, তাই হোটেলে একটু মন্দাই চলছে বলতে পারো।
হ্যাঁ, বাজারেরও আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে, কোনো জিনিস ছোঁয়াই যাচ্ছে না। সাধারণ মানুষ খাবে কি বলো, আর খাওয়াবেই বা কি?
রতনদা, বলছি তোমার পাশের বাড়িতে যে বয়স্ক ভদ্রলোক থাকেন না, আমাদের হোটেলে খেতে আসেন, তিন দিন ধরে আসছেন না দেখছি।
কার কথা বলছো বলো তো? ও, তুমি মনে হয় তিন কড়ি খুড়োর কথা বলছো মনে হয়। শুনেছিলাম তো ওনার কদিন ধরে জ্বর, খাওয়া দাওয়া খুব অসুবিধা। আপাতত এ বাড়ি ও বাড়ি থেকে দিচ্ছে খাবার।
সত্যি বয়স্ক মানুষের খাবারের কত সমস্যা বলো তো। আচ্ছা আজ আমি চলি গো, আজকে সকালে আবার অনিল কাকাবাবুর বাড়িতে খাবার পৌঁছে দিয়ে আসতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমিও বাজারটা সেরে নিই, পরে বৃষ্টি শুরু হয়ে গেলে মুশকিলে পড়তে হবে।
রোজ রোজ খাবার দিয়ে যাচ্ছিস, কষ্ট হচ্ছে তোর খুব, তাই না রে?
কোনো কষ্ট হচ্ছে না কাকাবাবু, এমনিতেও হোটেলে বৃষ্টি বাদলার জন্য কম লোক আসছে। সকালের খাবারটা ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ রে, নূপুর মাকে বলিস ছোলার ডালটা খুব সুন্দর হয়েছে খেতে, আর একদিন যেন করে খাওয়ায়।
হ্যাঁ, বলে দেবো ওকে। আপনার কোমরের ব্যথাটা কেমন আছে এখন কাকাবাবু?
আগের থেকে একটু ভালো, তবে চলতে ফিরতে খুব কষ্ট হচ্ছে রে। শোন না, দুদিনের টাকাটা নিয়ে যাস, এই ড্রয়ারটা খোল।
কাকাবাবু, এখানে তো বেশি টাকা রাখা আছে, আমার কাছে তো এখন খুচরো নেই।
কোনো টাকা ফেরত দিতে হবে না। সকাল বিকেল বাড়ি এসে খাবার দিয়ে যাচ্ছিস, বেশি টাকা দেব না কি করব?
কিন্তু
কোনো কিন্তু নয়, বরং এক কাজ কর, আমাকে কয়েকদিন তুই বাড়িতেই খাবার পৌঁছে দিয়ে যাস, আমি টাকা দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, আমি আবার রাতে আসবো তাহলে।
হোটেলে তো লোকজন খুব কম আসছে গো, এই বৃষ্টির জন্য কয়েকজন তো বাড়ি থেকেও বেরোচ্ছে না। একজনের তো বললে জ্বর হয়েছে।
কাকাবাবু তো তাও বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার কথা বলেছেন।
মাধব ভাই, মাধব ভাই,
রতনদার গলা না? চলো তো বাইরে যাই।
শোনো না মাধব ভাই, আমার একটা উপকার করতে পারবে? খুব দরকার গো।
বলুন না রতনদা, কি হয়েছে?
পাশের বাড়ির তিন কড়ি খুঁড়ো আছে না, যার কথা কাল জিজ্ঞেস করছিলে তুমি,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে ওনার?
ওনার বাড়িতে তুমি খাবার পৌঁছে দিয়ে আসতে পারবে কয়েকদিন? যা টাকা লাগবে উনি দিয়ে দেবেন বলেছেন। ওনার খাবারের খুব অসুবিধা হচ্ছে। আরও দুজন আমাকে বলেছে, যদি তুমি রাজি থাকো তাহলে ওদেরও বলবো।
বাড়িতে খাবার পৌঁছে দিয়ে আসতে হবে? কিন্তু তাহলে হোটেলের কি হবে?
আপনি কোনো চিন্তা করবেন না রতনদা, ও তিনকড়ি খুড়োর বাড়িতে খাবার দিয়ে আসবে। আমরা এখন থেকে হোটেলও চালাবো, আর যারা খেতে আসতে পারবে না তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থাও রাখবো।
হোম ডেলিভারি? বাহ, এ তো খুব ভালো কথা গো।
আমরা সব সামলাতে পারবো নূপুর?
কেন পারবো না, তুমি পাশে থাকলে সব পারবো আমরা। আমরা ভাতের সস্তা হোটেলের পাশাপাশি সস্তা হোটেলে হোম ডেলিভারিও চালু রাখলাম।
আমিও যাই, গ্রামের সবাইকে বলে আসি এই কথাটা। তাহলে যাদের বাড়িতে রান্নার অসুবিধা তাদের বাড়িতে মাধব ভাই খাবার পৌঁছে দিয়ে আসবে।
সত্যি নূপুর, তোমার জবাব নেই। যাই, সাইকেলটা সারিয়ে নেই ভালো করে। আজ থেকে হোটেলও চলবে, সাথে দরকার মতো হোম ডেলিভারি। কি, আপনাদেরও লাগবে নাকি?
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম ভিটে মাটি। নামগুলি হলো সামিউল ইসলাম, ঢাকা, বাংলাদেশ থেকে; তানিয়া সুলতানা, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; ফিরোজ, চুয়াডাঙ্গা, বাংলাদেশ থেকে; শুভদীপ বটব্যাল, তারকেশ্বর, পশ্চিমবঙ্গ থেকে; মধুমিতা বারিক, গুজরাট থেকে; শুভাশিস সরকার, ঢাকা, বাংলাদেশ থেকে; সুস্মিতা দাস, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; মারিয়া আক্তার, ঝালকাঠি, বাংলাদেশ থেকে; দিশা রায়, দক্ষিণ পাঁচপোতা, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; মোহাম্মদ আল আমিন, মহেশপুর, খুলনা, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, অনিলবাবু হোটেলে খেতে আসতে পারছিলেন না কেন? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।